আসসালামু আলাইকুম। এটি একটি শুটকির দোকান। আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন, ওনার নাম বলি শুনি। নামটা বলেন।
হচ্ছে মোহাম্মদ সুজন।
আপনার বাড়ি?
বাড়ি বোয়ালখালী।
বোয়ালখালী। তাই আপনি কত বছর যাবত এই ব্যবসা?
আমি তো 2002 থেকে।
হ্যাঁ, 2002 থেকে ওনার সবজি করে দেখেন, হ্যাঁ। তা আপনি আপনাকে কি শুটকি মাছ পাওয়া যায়?
2002 থেকে। আমাদের এখানে সব শুটকি, ইলিশ হইতে শুরু করে যাবতীয় মাছ পাওয়া যায়, সব কিছু।
সব শুটকি পাওয়া যায় না? এটা কি শুটকি?
এটা হচ্ছে ইচা সমহতা।
এটা?
এটা হচ্ছে ছুরি শুটকি।
ছুরি শুটকি। দেখছেন, সাজিয়ে সাজিয়ে আছে। এটা হচ্ছে কি? ছুরি শুটকি। দেখেন। আপনারা আছেন, এটা কি বাজার? কামাল বাজার না?
এটা হচ্ছে রাস্তার মাথা কামাল।
রাস্তার মাথা কামাল বাজার। দেখেন, ওনার দোকানে সব ধরনের শুটকি পাওয়া যায় একদম। দেখলাম যে শুটকিকে শুটকি, শুটকি আর শুটকি।
শুটকি আছে।
হ্যাঁ।
এইটা, এই মাছটা কেউ চিনে না, এগুলো
কোন মাছটা কেউ চিনে না যে দেখি?
মুসলমানে খায় না।
এটা বলেন, কি মাছ?
ফাঁসি, ফাঁসি।
ফাঁসি মুসলমান খায় না?
মুসলমানে খায় না, এগুলো হিন্দুরা বা বড়ুয়ারা খায়।
দাম কত?
এগুলোর দাম হচ্ছে 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
আর এটা হচ্ছে হাঙ্গর মাছ।
হাঙ্গর মাছ আছে অনেক।
এটা কেজি 800 টাকা।
800 টাকা। এটা মুসলমান খায়?
মুসলিমরা খায় না।
খায় না, আচ্ছা।
ইলিশ মাছ আছে, ইলিশ মাছের ডিম পাওয়া যাবে, সব কিছু।
এইটা আপনার সব সেওয়া।
সেওয়া।
এটা কি মাছ?
এটা রূপচাঁদা।
এটা?
এটা কাচকি। বুলাইছে।
ভোলা। এটা?
এটা কাচকি।
কাচকি এটা?
এটা রুয়া।
রুয়া এটা?
এটা বুলাইছে।
এটা কি? এটা কি ভাই?
এটা ইলিশ মাছের ডিম।
ইলিশ মাছের ডিম দেখেন। কেজি কত?
কেজি
1800 টাকা। মনে সদর এটা। আপনার নাম?
এইটা সদর।
আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন, ওই তো
ও, মহিউদ্দিন। ওই তো মহিউদ্দিন সাহেব ওইখানেও আছে, এখানেও আছে। এখন বাস্তবে দেখাই না ভাই, ইয়াতে দেখাবো কেন? আপনাকে বাস্তবে দেখাচ্ছি না। আপনি ডেইলি বিক্রি কত হয়? আর বাস্তবে কত বিক্রি হয়? এখানে আপনার দোকানে প্রতিদিন কত বিক্রি হয়?
ধরেন এই 15, 20, 25, 30 এরকম।
হ্যাঁ, প্রতি মাসে লাভ কত হয়?
লাভ তো হিসাব করি না, এটা করতেছি, লাভ তো হিসাব করি না।
লাভ কোনো হিসাব করে না, না? হিসাব তার কোনো ব্যবসা আছে ভাই?
না, আমার আন্দাজ করে এই 60-70 হাজার টাকা এরকম হয়।
একটা আন্দাজ করে বলেন না। 60-70 হাজার, 60 থেকে 70 হাজার টাকা উনি লাভ করেন। আসলে ওনার কাছে অনেক অনেক টাকা খরচ আছে ওনার।
অনেক টাকা খরচ।
খরচ বেশি, লাভ থেকে খরচ বেশি।
এটা চিংড়ি না? এটা? তো এগুলো আপনি এত মাছ পান কই? আপনারা এতগুলো মাছ কোথায় পান?
আড়ত থেকে নিয়ে আসি আর কি।
না, আসাদগঞ্জ আড়ত থেকে আসে।
আর কোথায়? চাকতায়? চাকতা থেকে ওরা নিয়ে আসে?
চাকতায় না, আসাদগঞ্জ।
আর কি আসাদগঞ্জে না? আসাদগঞ্জ। এই তো উনি অনেক ধরনের শুটকি মাছ এখানে বিক্রি করেন। এই নুনি ইলিশ না? নুনি ইলিশ। অনেক ধরনের মাছ দেখেন। আপনারা এসে আসলে তো বাজারে ঘুরেন না?
এক নম্বর দোকান।
হ্যাঁ, এটা কি মাছ?
এক নম্বর মাছ এখানে।
সব এক নম্বর মাছ না?
এক নম্বর মাছ, দুই নম্বর মাছ না এখানে।
উনি বলতেছে যে ওনার কাছে দুই নম্বর মাছ নাই, এক নম্বর মাছ বিক্রি করেন।
রাস্তার মাথা যে কোনো সদাগরকে জিজ্ঞেস করলে উনির দোকান, মহিউদ্দিনের উনির দোকান, এক নম্বরে
পরিচিত না? এখানে তুই আছে।
এটা হচ্ছে সৈক্য, সৈক্য।
সৈক্য শুটকি। আপনারা তো এত শুটকি দেখাতে পারবেন না, আমি দেখাই দিই আপনাদেরকে। আমার যারা ভিউ আছে আপনারা দেখবেন, কমেন্ট করবেন। আর বলেন, আপনার দোয়া করতে বলেন না, দোয়া করতে পারেন।
অবশ্যই দোয়া তো অবশ্যই
দোয়া করবেন। আপনি বলেন, কাস্টমার আসতে বলেন।
হ্যাঁ, এখানে ভালো মানের শুটকি পাওয়া যায়, পাইকারি খুচরা এখানে ভালো শুটকি পাওয়া যায়।
আপনারা আসবেন।
অবশ্যই আপনারা আসবেন। এখন শুটকি ভালো না হলে আবার চেঞ্জ করা যায় এখানে।
মানে ফেরত দিয়ে দেবে যদি মজা না হয়।
হ্যাঁ, এখানে আবার চেঞ্জ করা যায়।
ফেরত না, শেষ করে দিবে।
ইনশাল্লাহ আমাদের ভালো মানের শুটকি আছে, এখানে ভালো মানের শুটকি দেওয়া যাবে। ইলিশের ডিম হতে লাক্কো মাছ এবং রূপচাঁদা মাছ, এখানে সব মানের ভালো মানের শুটকি পাওয়া যায়।
Thank you ভাই, thank you, thank you.